নমস্কার বন্ধুরা, দূর থেকে বা কাছ থেকে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো আজ আমি চলে এসেছি চিতল মাছ রান্না করব বলে। তো বৃষ্টি পড়ছে, চারিপাশটাই মানে কাদা কাদা হয়ে আছে। দেখো এর আগের দিনে তো আমি কেটে নিয়েছিলাম চিতল মাছগুলো, কেটে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম পরে আবারও রান্না করব। তো মৈঠা করার কথা ছিল, কিন্তু যেহেতু মৈঠা করলে গোটা মাছটাই লাগবে, আস্ত মাছটাই লাগবে, না হলে হবে না। তো তার জন্যে আমি মৈঠা না করে আমি চলে এসেছি বেগুন দিয়ে তেল ঝাল করার জন্য। সত্যি অসাধারণ হয়েছিল খেতে। যেহেতু আমি একদিন পর ভিডিওটাকে সুন্দর করে এডিট করেছি তাই তোমাদেরকে বলতে পারছি, মানে এত সুন্দর হয়েছিল। তো তোমরা এইভাবে বেগুন দিয়ে অবশ্যই ট্রাই করতে পারো, একদম নিত্য নতুন রান্না। তো দেখো মাছগুলো সব ভালো করে ভেজে নিয়েছি, আর আমি লঙ্কা বেটেছিলাম, তার সাথে রসুন বেটেছিলাম। আর সত্যি এই রান্নাটা একটু আলাদা, কিন্তু খুবই অসাধারণ হয় খেতে, আর একদম চটজলদি হয়ে যায়, এতটুকু মানে দেরি হয় না। তোমরা এইভাবে ট্রাই করো বাড়িতে। তো দেখো রসুন আর লঙ্কাটা বেটে আমি তুলে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সেটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যারা মাছ বা মাংস যারা খাও তারা অবশ্যই এইভাবে ট্রাই করবে, কারণ সবসময় তো জিরে দিয়ে আমরা পাতলা ঝোল বা ঝালদা বা তেল ঝাল অনেক সময় করি, কিন্তু সর্ষে দিয়ে খুব কম খাওয়া হয়। তো চিতল মাছ যে এত সুন্দর হয় খেতে সর্ষে দিয়েও সেটা বুঝতে পারিনি, কিন্তু রান্না করার পর দেখলাম হ্যাঁ খুবই অসাধারণ হয়েছিল। দেখো বেগুনগুলোকেও ভেজে নেবো, আর বেগুনগুলো ভাজতে ভাজতে এদিকে আমি সর্ষেটা বেটে নিলাম। পাটাটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, আমার অভ্যেস হয়ে গেছে বাটতে বাটতে। মাছ বেগুন সবগুলোই ভেজে তুলে নিয়েছি।
এবারে তেলে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সেটা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করব। আর দেখবে খুব বেশি সময় লাগবে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে, মানে মনে হয় যেন আর কিছুই লাগবে না। অনেকেই চিতল মাছ পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে আমরা সকলেই খাই, খুব ভালো লাগে। তো এদিকে দেখো যখন পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন রসুন আর লঙ্কাটা একটু আগে কষিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি হলুদটা, কারণ সর্ষেটা দিয়ে তো কষাবো না, সর্ষে দিলেই তো তেতো হয়ে যায় কষালে পরে। তো তার জন্য দেখো পেঁয়াজ, হলুদ, রসুন, লঙ্কা বাটাটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এবারে সর্ষেটা দিয়েছি। তো এত টেস্টি হয়েছিল খেতে, তোমাদের কি বলবো। এইভাবে তোমরা একবার করেই দেখো। অনেকেই থাকে কালো জিরে দেওয়ার পরেই সর্ষেটা দিয়ে দেয়, কিন্তু এইভাবে সর্ষেটা দিয়েই দেখো পোস্ত থাক বা সাদা সর্ষে থাক বা হলুদ সর্ষে থাক বা কালো সর্ষে, এইভাবে করলে খুব ভালো লাগে খেতে। এবারে আর বিশেষ কিছু নয়, আন্দাজ মতো একটু পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম, আর সামান্য একটু মিষ্টিও দেব, খুব বেশি নয়। আর গাছের যদি টাটকা লঙ্কা থাকে একটু চিড়ে দিলে পরে আহ খুব সুন্দর হয় খেতে। তো এবারে একটু মাছগুলো আর বেগুনগুলো যে আমি ভেজে রেখেছিলাম দিয়ে ফুটিয়ে নেব, কারণ রসগুলো ওর ভেতরে ঢুকতে হবে। আর একটা মাছ রেখে দিলাম এদিকে, আমার ছোট্ট বাবি রয়েছে বাড়িতে, ও ঝোলের ঝাল মাছ খেতে পারে না, ওকে ভাজা দেব। তো দেখো এদিকে আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে কালারটা বুঝতে পারছো তো। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা।